কথা বলবে? আর বউকে যখন বিয়ে করার আগে ওই বউকে 10 বার দেখাচ্ছে নাকটা কেমন, পাটা হাঁটছে কি হাঁটছে না, একটু হেঁটে দেখাও, হ্যাঁ চোখটা মেলে দেখাও, খুব ধরা হচ্ছে। আর যখন বিয়ে হয়ে গেল আমার আর খুব ধরো, রেগে বোম হয়ে যাবে, হবে কি হবে না? এই আমার মধ্যে বড় বড় জিনিস আছে। আমরা সুন্নিরা বলি আমার মুস্তাফা, আমার নবী। তো আমার নবীর শান যদি কেউ আদনা গুস্তাখি করে, আদনা ছোট্ট কথা বলে, তাকে ছাড়বো আমরা আচ্ছা, তার কারণ এটা আমার মুস্তাফা।
না।
আর আমারা যারা বলবে, যারা বলে আমার, তারা হলো আবু বকর সিদ্দিক পন্থী বলে না, সুবহানাল্লাহ। আমার যারা বলবে, শোনেন, হযরত আবু বকর সিদ্দিক ঘরের মধ্যে আছে, আবু জেহেল নবীর সাথে, নবীর কাছে, নবী জিবরিল, নবী মেরাজ থেকে এসেছেন, মেরাজ থেকে আসার পর বলছেন আমি মেরাজে গেলাম, আল্লাহর কুরব হাসিল করলাম, এই করলাম, সেই সমস্ত আম্বিয়াদের নামাজ পড়লাম, বাইতুল আকসায় গেলাম, কথাগুলো বলছেন। বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল শোনার সঙ্গে দৌড়, সঙ্গে সঙ্গে দৌড়। আবার এত কিছু করলাম বড় অল্প সময়ের মধ্যে। আবু জেহেল হেসে হেসে আবু বকর সিদ্দিকের দরবারে চলে গেছে, ঘরে চলে গেছে। আবু বকর সিদ্দিক ছিলেন না। যে আবু বকর, তুমি যে মুহাম্মাদের কলমা পড়ছো, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের যে কলমা পড়ছো, সে কত বড় মিথ্যা কথা বলছে। বলছে এই করেছি, এখানে গেছি, ওখানে গেছি, আবার এটা খুব কম সময়ের জন্য, অতি অল্প সময়ের জন্য। তো এটা কি তুমি বিশ্বাস করো? এটা কি তুমি মানো? তখন আবু বকর বলছেন, এ আবু জেহেল, তুমি সত্যি কথা বলছো? সত্যি বলছো? বলছে এখনো ফিল মসজিদি আল আন, নবী এখনো ওই একই কথা বলে যাচ্ছে, আল আন এখনো বলছে। আবু বকর সিদ্দিক বললেন, এ আবু জেহেল, তুমি যদি সত্য কথা বলো, যদি তুমি হক বলে থাকো, যদি আমার নবী এ কথা বলে থাকে, আমি আবু বকর এক কথায় বিশ্বাস করি না আমার নবী মিরাজে মুস্তাফা করেছে। এক কথা, যারা আমরা মুসলমান, আমরা এক কথায় নবীর জন্য জান দিতে পারি, এক কথায় নবীর জন্য মিলাদ করতে পারি। আর নবীর শান মাঝে যাচাই করে, আবু জেহেল কি করলো? যাচাই করতে গেছে, নবী হাঁটছে কেমন, চলছে কেমন, কথা বলছে কেমন, যাচাই করছে। তো যারা নবীকে যাচাই করে, যাচাই করে দেখে নবীর মধ্যে এটা মানা যাবে কি যাবে না, নবীকে এতটা মানতে হবে কি হবে না, নবীকে এতটা করতে হবে কি হবে না, যারা যাচাই করে তারা হলো আবু জেহেলের চাচাতো ভাই, আবু জেহেল পন্থী। আরে নবীকে মহব্বত করতে হবে, এমন ভাবে মহব্বত করতে হবে যে নবী শেষ তো আমরা শেষ। যেখানে নবী আছে সেখানে আমরা আছি, যেখানে নবী নেই সেখানে আমরা নেই। হে মুস্তাফা উম্মত, আরে আমরা নবীকে এই জন্য মহব্বত করি, তার কারণ আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফে নিজেই বলছেন, আমার নবীকে মহব্বত করো, নবীকে আগে মহব্বত করো। কারণ নবী ছাড়া দুনিয়া সৃষ্টি হয়, নবী ছাড়া কিছুই নয়। আরে নবী তো আমাদের সিফারিশ করনে ওয়ালা, আমাদের সিফারিশ করবেন নবী মুস্তাফা। আবার চলেন, আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে নবীর গোলাম করার তৌফিক দান করুন, গোলামে মুস্তাফা করার তৌফিক দান করুন। কারণ যে গোলাম হয়ে গেল নবী, যে নবীর আশিক হয়ে গেল, আল্লাহ তাবারক তাআলা বলছেন তার জান্নাত ওয়াজিব হয়ে গেল। বেলাল ছিল হাবশ শহরে, হাবশি, হাবশ শহরে বেলাল হাবশ ছিল, চিনত না, গোলামি করত, গোলামি করত, গোলাম ছিল, গোলাম। কখনো আবু জেহেলের, কখনো উমাইয়ার গোলামি করত, কষ্ট দেওয়া হতো, পাথর পিঠের উপর চাপিয়ে দেওয়া হতো, চাবুক মারা হতো, সমস্ত ধরনের কাজ করা হতো, কাজ করা হতো। কিন্তু তবু তিনার জবানে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিল, তবুও ছিল। আর আজ আমাদেরকে বলা হয়, আজ আমাদের নবী।